ওকে বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে আপনারা লাইভ টিভি ফ্রিতে দেখবেন। এর জন্য আপনাদের প্রয়োজন হবে ওয়াইফাই নেট কানেকশন, তাহলে আপনারা ফ্রি টিভি রেডিও শুনতে পারবেন এবং নিউজ পেপার পড়তে পারবেন। ওকে, আমরা চলে যাব গুগল ক্রোমে। এখানে আমরা সার্চ করব জাগো বিডি। প্রথমে যে লিঙ্কটি আসবে জাগোবিডি ডট কম, এই ওয়েবসাইটে ক্লিক করবেন। পেজটি ওপেন হওয়ার পর এরকম দেখবেন, এখানে প্রথমে লাইভ টিভি, তারপর রেডিও এবং নিউজ পেপার রয়েছে। তো আমি এখন একটা টিভি প্লে করে দেখাবো। একটু লোড নেওয়ার পর টিভি চ্যানেলটি ওপেন হবে। অবশ্যই আপনার ডিভাইসে ওয়াইফাই নেট থাকতে হবে। তো ডান পাশে দেখেন টিভি চ্যানেল লিস্ট রয়েছে, আপনার ইচ্ছে মতো পছন্দের চ্যানেলগুলো দেখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।